Hello Bravo two two report over.
Okay, Bravo two two carry on.
दो बंदे भेजे हैं क्या यहाँ? दो बंदे भेजे हैं क्या उधर से परमिशन लेके आए हैं कुछ कोई फोटोग्राफी का? ओवर।
हाँ हाँ, वो आया था, वो बोला ऊपर ऊपर दूसरी का फोटो लेगा थोड़ा।
কি হয়েছে?
বিএসএফ আমাকে বন্ধু।
বিএসএফ তোমাকে বন্ধু? বর্ডারের উপরেও গোবর মেরে দিয়েছে আর কি, মানে ঘুটে হয়, ঘুটেও মেরে দিয়েছে বর্ডারের উপরেও। এই যে হাতে আধার কার্ড নিয়ে এই যে মাছ ধরে এই যে যাচ্ছে। ঠিক আছে, রান্না বান্না হবে এখন দুপুরে নাকি? ওপারটা হলো বাংলাদেশ আর আমি রয়েছি এখন ভারতের পারে। বা এই যে এখানে এই বর্ডার লাইন দিয়ে বাড়ি যাচ্ছ, তোমাদের এখানে কি একটাই স্কুল? এই যে এই বর্ডারের পাশে একটাই স্কুল?
না, আরেকটা ওই আরেকটা ওই ধারে আছে, আরেকটা এই ধারে, ওই ধারে, আরেকটা এই ধারে।
আরেকটা কোন ধারে?
এই ধারে।
আমাদের নদীর সাইডটা আমাদের সবসময় বাধা হয়ে আছে কিন্তু, এক কথা বলতে হয় আমাদের নদীর জলে পা দেওয়ার কায়দা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জাল রয়েছে, জালের পাশে ফেলার নিয়ম নেই, মানে জালের পাশে ফেলতে হবে, তাই তো?
স্যারকে কি আধার কার্ড জমা দিয়ে আসতে হলো নাকি?
আমার বাড়ি থেকে বাংলাদেশ বর্ডারের দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটার। গন্তব্যস্থলে যাওয়ার জন্য দুটো খেয়া পেরোতে হবে। প্রথমটা গোপালের ঘাট টু শীতলিয়া, যেটাতে আমরা যাব এখন। প্রায় পাঁচ মিনিট খেয়া পেরিয়ে আমরা চলে এলাম শীতলিয়ার পারে। শীতলিয়া পার থেকে ষাট সত্তর কিলোমিটার বেগে স্কুটি চালিয়ে চলে গেলাম ভান্ডারখালী বাজার। আর এই ভান্ডারখালী আমার মামার বাড়ি। আমরা যাব দুলদুলির পারে, বাঁ দিকে লেবুখালী, ডান দিকে দুলদুলি। যারা কলকাতা থেকে আসতে চাও তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে হাসনাবাদ, হাসনাবাদ থেকে বাস ধরে লেবুখালী। অবশেষে আমরা চলে এলাম দুলদুলির পারে। দুলদুলি থেকে আমরা যাব চাঁড়ালখালী গ্রাম। দশ থেকে কুড়ি কিলোমিটার বাইক চালানোর পরে আমরা চলে এলাম চাঁড়ালখালী। বর্ডার কতটা? আর বর্ডার বর্ডার বিএসএফ বিএসএফ কোথায় থাকে?
ওখানেই গ্যাপ পার উঠে পাও।
আচ্ছা, এটা বর্ডার। চল। তো নমস্কার বন্ধুরা, আজকে রয়েছি বাংলাদেশ আর ভারতের ঠিক বর্ডার লাইনে, জিরো পয়েন্টে রয়েছে এখন। আর এই যে তোমাদের বর্ডারের তার দেখাবো, এই যে তো ওপারটা হলো বাংলাদেশ আর আমি রয়েছি এখন ভারতের পারে। বর্ডার লাইনের পাশে যারা থাকে একটু জলের এখানে একটু সমস্যা, ওয়াটার স্টেশন একটা রয়েছে যেটা পুকুরের জল দিয়ে পানীয় জল খাওয়ার জন্য শুদ্ধ করা হয়। ওই তো কতদূর থেকে তোমার বাড়ি কতদূর?
পাশেই বাড়ি? ও, তা তোমরা এই জল, এই জলটা কোথা থেকে হচ্ছে? এই পুকুর থেকে? ও, এখানে যে পুকুর আছে বড়, সেই পুকুর থেকে জল আসছে। এখানে দুটো হয়তো পাইপ দেওয়া রয়েছে, এই পাইপ, এই পাইপ থেকে জলটা আসছে। এইখানে জলটা এখানে অনেকগুলো প্রসেসে এখানে স্টোর হয়। এখানে নুড়ি নুড়ি রয়েছে, এখানে বালি রয়েছে, মোটা রয়েছে। নুড়ি কাকর পাথর দিয়ে জলটা ফিল্টার হয়। ফিল্টার হয়ে ওখানে গিয়ে অরিজিনাল যে পরিষ্কার শুদ্ধ পানীয় জলটা সেটা ওখানে আসে আর কি। এই যে তোমরা কাঁটা তার দেখতে পাচ্ছ না, ওই যে ওখানে দেখো দূরে দেখা যাচ্ছে একটা নৌকা রয়েছে, ওই নৌকাটা বাংলাদেশের নৌকা। ওখানে সিম্বল দেওয়া রয়েছে, বাংলাদেশের পতাকা রয়েছে। তো ক্যামেরাতে হয়তো আসছে না, ছোট্ট পতাকা আমরা দেখতে পাচ্ছি। আর ওরা মাছ ধরার জন্য ওপারে এসছে আর কি, জাল দিয়ে মাছ ধরছে, সাদা একটা জাল দিয়ে। দেখো আমাদের ইন্ডিয়ার যে রাউন্ড হয় না স্পিড বোট করে, ওই স্পিড বোটে রাউন্ড করছে, ওই দেখো দূরে যাচ্ছে, স্পিড বোটে রাউন্ড দিচ্ছে। এটা আমাদের ইন্ডিয়ারই কিন্তু। ওই যে দূরে দেখো যাচ্ছে, ওই যে দূরে, ওই যে চলে গেল। আমরা যখন স্যারের কাছে পারমিশন নিতে গেছিলাম তখন এক ওই আরেকটা এপাশে এসেছিলো রাউন্ড দিতে। তো আবার যখন কিছুটা দূর এগিয়ে এলাম তখন আরেকটা যাচ্ছে পাশে রাউন্ড দিচ্ছে। মানে এখন রাউন্ড চলছে, কারণ এখন বর্ডারের পাশে কড়াকড়ি করে দিয়েছে, কারণ যেহেতু এখন এসআইআর চলছে। কালকে রাত্রে দিল্লিতে একটা ব্লাস্ট হলো, যার জন্য এখানে আরও স্ট্রিক করে দিয়েছে আর কি। এখানে একটা ফ্ল্যাট শেল্টার রয়েছে, তারপরে একটা চাঁড়ালখালি হাই স্কুল রয়েছে। এই দেখো ভাইরা বর্ডার লাইন থেকে এই যে পাশে স্কুল ছিল, ওরা বাড়ি যাচ্ছে। ভাই দাঁড়াও, একটু ভিডিও করছি তোমাদের। তা তোমরা কোন ক্লাসে পড়ো? দাঁড়াও, ফোরে পড়ো?
পড়ে। হ্যাঁ।
তা স্কুল ছুটি হয়ে গেছে?
না, খেলা করতে যাবো।
তাহলে খেলা করতে হবে? তা স্যারকে না বলে চলে এসছো?
স্যারকে বলে এসছি।
হ্যাঁ, স্যার কি বলছে?
স্যারকে বলে এসছি। স্যার বলছে যা।
আর তুমি
আমিও ফোরে পড়ি।
ফোরে পড়ো? তো তোমরা দুজন একসাথে, তুমি কি খেলা করবে বাড়িতে গিয়ে?
আমি ফুটবল খেলা করবো।
দুজনেই ফুটবল খেলা করবে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, যাও। খাওয়া দাওয়া করেছো স্কুলে?
হ্যাঁ। না না, আমি খাই না।
তোমার নাম কি?
সুমন্ত মৃধা।
সুমন্ত মৃধা। আর তোমার নাম?
দেবরাজ মৃধা।
দেবরাজ মৃধা। তা তোমাদের এই বর্ডারের পাশে ভয়টা লাগে না?
না।
আর তোমাদের এখানে মাছ ফাছ ধরতে দেয় না?
হ্যাঁ, আধার কার্ড দিয়ে আধার আধার কার্ড দিতে হয়।
ও আধার কার্ড দিলে তারা মাছ ধরতে দেয়?
হ্যাঁ।
এরকম ঘটনা ঘটেছে যে ওপার থেকে চলে এসছে এপারে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যাম্পের ধরে একটা ধরেছে, একটা বোট উল্টানো না, ওইটা বাংলাদেশের বোট ছিল, ওইটা ধরেছে।
একটা একটা নৌকা আছে।
ও, অন্য যদি এখানে আসতে হয় তাহলে কি কি দেখতে হয়?
ও এই দেখো নদী, আর এই দেখো কাঁটা তার, এই যে আর একটা ছাগল ওপারে। হ্যাঁ হ্যাঁ,
আর ইউটিউবে কি ভিডিও ছাড়ো? আর ইউটিউব চ্যানেলের নাম কি
এই ভাই আবার সাবস্ক্রাইব করতে এসে বলে চ্যানেলের নাম কি? চ্যানেল নাম খাতায় লিখে নাও, আমি লিখে দিচ্ছি।
তো বল।
চ্যানেলে সার্চ করবা পলাশ ভ্লগ, সার্চ করবা Palash, P L S H V L O G S, Palash vlogs, ঠিক আছে।
হ্যাঁ, Palash, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে নদীর বর্ডারের পাশে মাটির রাস্তা রয়েছে, আর এই যে কাঁটাতারের বেড়াতে তোমাদের আগেও দেখালাম। আর দূরে ওই যে নদীর ওপারটা বাংলাদেশ, হ্যাঁ, আর ওপারে ওই যে ওয়াচ টাওয়ার রয়েছে, ওটা বাংলাদেশেরই ওয়াচ টাওয়ার ওটা। এই যে একটা ছোট ঘর রয়েছে, এটা আমাদের ইন্ডিয়ার ওয়াচ টাওয়ার আর কি। এখানে বসে, কিছু দূর ডিস্টেন্স রয়েছে, মানে ওই যে ওপাশে অনেকটা দূরে একটা রয়েছে। আর তোমাদের আগে একটা দেখালাম, এখানে এখন হয়তো কেউ নেই, কিন্তু একটু পরে এসে যখন ডিউটি পড়বে তখন বিএসএফ আমাদের ইন্ডিয়ান আর্মিরা এখানে বসে রেস্ট নেবে।
কিন্তু নেক্সট নেক্সট
আর একটা নেক্সট আছে, তো ওখানে গিয়ে আমি একটু স্যারের সাথে একটু কথা বলবো। ওই দেখো দাদা মাছ ধরছে। দাদা মাছ পড়ছে?
কাংড়ার বাচ্চা
কাঁকড়া?
ওই পুকুরে ছাড়বো একদিন।
তোমরা জালের পাশে জাল ফেলতে পারো না? না, ওই যে জাল রয়েছে, জালের পাশে ফেলার নিয়ম নেই, মানে জালের পাশে ফেলতে হবে, তাই তো?
স্যারকে কি আধার কার্ড জমা দিয়ে আসতে হলো নাকি?
ও, ভালো সিস্টেম। এখানে যারা যারা মাছ ধরে আধার কার্ড জমা দিয়ে মাছ ধরতে হবে, তারপর আধার কার্ড জমা দিয়ে তা মাছ ধরা হয়ে গেলে আধার কার্ড তারপরে নিয়ে বাড়ি যেতে হবে।
স্যার
सर हमने परमिशन ले लिया सर।
लेके आए हैं, इनको बोला तो सर ने बोला कि कोई बात नहीं, आप ले लो, कोई कोई दिक्कत नहीं है, आप लोग तो सब इधर के हो और आप लोग यूट्यूबर हो तो करो, कोई दिक्कत नहीं है, कुछ प्रॉब्लम नहीं है।
हाँ
तो हम लोग उधर से वीडियो लेते लेते आया है और कुछ भी प्रॉब्लम नहीं है, बोला बोला ले लो, कोई दिक्कत नहीं है, हम लोग इधर इधर हम लोग ड्यूटी करते हैं, ऐसे ऐसे। ठीक है सर, ठीक है sir,
हाँ
hello Bravo two two report over.
हाँ, Okay Bravo two two carry on.
दो बंदे भेजे हैं क्या यहाँ? दो बंदे भेजे हैं क्या उधर से परमिशन लेके आए हैं कुछ कोई फोटोग्राफी का? ओवर।
हाँ हाँ, वो आया था, वो बोला ऊपर ऊपर दूसरी का फोटो लेगा थोड़ा।
ठीक है, ओके।
सर ठीक है, thank you sir.
Confirm करना पड़ता
नहीं नहीं, हाँ आपका ज़रूरत है ना, कंफर्म करना तो ज़रूर ज़रूरी है।
बराबर है सर, बराबर बराबर
ले लो,
बराबर। हम लोग नहीं
इसीलिए बोला था ना उनके ऊपर है ना,
नहीं नहीं सर,
एकदम एकदम सर,
उनका ऊपर तो ज़रूरत है, आपका परमिशन लेना तो पहले ज़रूरत है
हमारा नहीं आना चाहिए फोटो मेरा।
सर। नहीं नहीं सर, आपका नहीं लेंगे
ठीक है, वो उनका कट कर देने का। हाँ, और हम लोग हम लोग ऐसा करके वीडियो बना रहे हैं सर कि जो हमारा इंडिया के लिए अच्छा हो।
कौन था वहाँ पर साहब? सरदार जी,
सर। वो गोप थोड़ा सा स्लिम फिगर है और गोप ऐसा मोच है
नहीं ऐसा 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 मुझे ऐसा है
बुढ़ा सरदार है,
नहीं नहीं
सर, वो हमको मालूम नहीं है वो।
सरदार जी है क्या?
नहीं नहीं नहीं, एक मोच वाला है, स्लिम फिगर ऐसा,
जी, ऐसा आपके जैसा टोपी पहना हुआ है, लेकिन लंबा है और ये वाला ऐसा है।
थोड़ा सा स्लिम है।
এবার এখান থেকে কর, এখানে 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 এখন বল।
ও আমাদের, হ্যাঁ স্যার बोलिए।
हमारा नहीं आना चाहिए।
नहीं नहीं सर, आपका नहीं लेंगे हम, आपका नहीं लेंगे हम, सिर्फ इधर ही जो तार है उसका वीडियो करेंगे।
वही काटता होगा नहीं
ये आधार कार्ड।
হ্যাঁ, ওর থেকে লেবলিশন করে নেবে তো, তাহলে আর জলে টলে ভেজে না, লেবলিশন করে নেবে তো, এই কার্ডটাকে লেবলিশন করে নেবে।
এই যে দাদা, দাদা আধার কার্ড নিয়ে নিল।
करेगा ভালো।
আর এই যে মাছ হলো, কি মাছ পড়েছে? এই যে পাঁচশো মাছ তিনটে।
পয়সা মাছ তিনটি,
এই যে দাদা হাতে আধার কার্ড কিন্তু রয়েছে দাদা, একটু উপরে উপর দেখানো যাবে? দাও, এই এই যে হাতে আধার কার্ড নিয়ে এই যে মাছ ধরে এই যে যাচ্ছে। ঠিক আছে, রান্না বান্না হবে এখন দুপুরে নাকি?
না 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 হ্যাঁ,
রান্না বান্না হয়ে গেছে? ও
এটা এখান থেকে ওই যে স্কুলে মেয়েরা আসছে, বুঝলি?
মানে আধার কার্ড নিয়ে অল্প মাছ ধরেছে, সামনে নেমেছিল, জালের ওপরটা তো মাছ ধরার পারমিশন নেই, তো আধার কার্ড নিয়ে অল্প মাছ ধরেছে, আবার বাড়ি চলে গেছে। আবার যখন মাছ ধরবে আবার আধার কার্ড সাবমিট করে তারপরে যেতে হয়, এটাই এখানকার রুলস।
তোদের ভিডিও নেওয়া যাবে কিনা শুনবো?
মানসী।
ও এই কী পরীক্ষা ছিল?
হ্যাঁ, ইতিহাস।
ও ইতিহাস পরীক্ষা, কি ক্লাস টেনের নাকি?
হুম, ক্লাস টেনের টেস্ট পরীক্ষা।
ও তা তোমরা এখান থেকে যাও, কোনো সমস্যা টমস্যা হয় না?
নাই, সমস্যা হয়নি।
মানে এমনি এই ভয় টয় লাগে না? হুম,
বর্ডারের সাইড আর কি আর ভয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তো তোমাদের বাড়ি কত দূর এখান থেকে?
ওই তো সামনে ওই যে নিচের রাস্তাটা নেমে গেছে ওখান থেকে।
এই সামনে থেকে। তোমার নাম কি?
শুভায়ন জলতে।
এখানকার তারের সেটা একটু আলাদা।
এই চাষবাসের উপরেই তো নির্ভর, না আর অন্য কোনো তো মানে এখানে কোনো ব্যবসা কিংবা অন্য কোনো কিছু বড় সেরকম কিছুই নেই, শুধু ওই চাষবাসের উপরে।
হ্যাঁ। হুম।
আর বাচ্চা কাচ্চা যদি পড়াশুনো করলো তাহলে কোনো চাকরি বাকরি, আর নইলে বাইরে বিদেশে খাটতে যেতে হবে, তাই তো?
চাকরি। হুম।
এই ছাড়া আর কোনো কিছুই নেই তো।
চাকরি বাকরি আমরা চাষের ছেলে হয়।
আচ্ছা, দেখছিলি ভালো।
আমাদের বাঙালি দেখেছো, এখানে এই যে বর্ডার লাইন, এখানে দেখো দেখো গোবর মেরে রেখেছে, এই দেখো দেখো
বর্ডারের ওই পাশে চলে গেছে দেখো।
বর্ডারের ওপারেও গোবর মেরে দিয়েছে আর কি, মানে ঘুটে হয়, ঘুটে মেরে দিয়েছে বর্ডারের ওপারেও। এই যে কাঁটা তার না, এখান থেকে বাংলাদেশিরা শুধু গলে যায়, তবুও এত দেখো কত সুন্দর কাঁটা দেওয়া আছে, তবু ফুক ফুক করে গলে চলে আসে। ওই যে ছোটাছুটি করছে, দেখো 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 ঘোরাঘুরি করছে, কেউ ছাগল চড়াচ্ছে, একটা বয়স্ক মহিলা মনে হয় মাছ ধরছে ওপারে, ওই যে দূরে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়াল যে নদীটা রয়েছে, নদীর হাফ আমাদের ইন্ডিয়া আর হাফ ওপারটা বাংলাদেশ, এরকমভাবেই সীমানা তৈরি করা রয়েছে। দাদু কোথায় যাওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, ছাগল দেখছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করেছো?
হুম, লাল শাক ছোলা দিয়ে খেলাম,
কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? আচ্ছা,
তা
কলার পোনা মাছ।
পোনা মাছ, পোনা মাছ, পুকুরের পোনা মাছ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও দেয় না।
আর নদীর থেকে মাছ ধরো না? কেন যে আধার কার্ড দিয়ে যে একজনকে দেখলাম আধার কার্ড দিয়ে মাছ ধরলো,
তা ওই তো একজনকে দেখলাম আধার কার্ড দিয়ে মাছ ধরতে দেখলাম, এই তো এইখানে আধার কার্ড দিয়ে মাছ ধরছে।
কোন জায়গায়? ওই এই করে দেয়, ও ও ওখান ওখান দেয় না।
আর এই এখানে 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 এই যে এই জায়গায় দেবে না?
ওই আগে আগে পর্যন্ত কোথার থেকেও দেয় না।
কোথার থেকেও মোটামুটি এদিকে
মানে তোমাদের একটা সমস্যা, মানে
আমাদের এ ধারে আমাদের সমস্যা বলে দেয় না।
আচ্ছা কাকু, আপনার হচ্ছে বয়স কত হয়েছে?
ওইরকম সত্তর।
সত্তর বছর বয়স। তাই এই যে আমাদের যে বর্ডারটা রয়েছে, এটা যখন মানে জন্ম হয়ে পর কি বর্ডারই দেখছেন যে বর্ডার রয়েছে? মানে জন্ম হওয়ার পর থেকে দেখছেন যে এরকম বর্ডার হয়?
কেন উনিশশো একাত্তর সালে তো,
এটা তো খুব ছোট ছিল।
হ্যাঁ,
আমার বাবা বলতো লোগো ঠিলে দে, আমার ঠাকুরদার লোগো ঠিলে দেবো পার যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নৌকা, এই নদীটা, তারপরে
হ্যাঁ, আগে নুননগর বাজার করতো।
আচ্ছা আচ্ছা,
ওটা কি বাংলাদেশে পারে?
হ্যাঁ, আগে নুননগর বাজার করতো, দোল হতো, কার্মের দোল হতো, যেত সব দোলে যেত।
হ্যাঁ, এইটা ভালো করে নে। আচ্ছা আচ্ছা, হুম, সামনে থেকে নে।
ছোটোবেলা ছোটোবেলায় সব আমার গেছি
হুম,
হ্যাঁ,
দোলে।
ঠিক আছে।
তাহলে পর পর আবার আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত গিয়েছে।
আচ্ছা,
তা তোমরা আগে তাহলে ওই পারে বা ইয়ে করতে যেতে, বাজার করতে যেতে,
না, হ্যাঁ, বাজার টাজার করতে
বাজার করতে যেত ওইবারে। তাই বলছি ভাঙতে ভাঙতে বলতে ভাঙলো কি করে বাবু?
ও স্রোতে ভেঙে যায় নদী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প আস্তে আস্তে মোটামুটি ভেঙে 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 ভেঙে, কারণ এটাতে একদিকে অ্যাকচুয়ালি মানে
আস্তে আস্তে ভাঙতে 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 এই বড় ইয়ে এই দু সেকল করে উঠে গিয়েছে এই রাস্তা, দু সেকল করে উঠে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি এটা মানে ভাগ করা রয়েছে মধ্যেখান থেকে, যে ওইটা বাংলাদেশের আর এইটা অর্ধেকটা।
হ্যাঁ, কিছু ওদের অর্ধেক আমাদের অর্ধেক।
তা তা তোমরা কি এরকম মনে হয়েছে যে কোনো দিন বাংলাদেশ পাচার ফাচার বা কোনো কিছু সব জায়গায় সব জায়গায় হয়েছে কোনো দিন আগে? না এরকম আগে হতো।
হ্যাঁ, আগে বেলাক হতো, আগে প্রচুর বেলাক হয়ে গেছে।
হুম হুম,
ব্ল্যাক বলতে
এখন
তাহলে
কীরকম কি হতো একবার দুই একটা বলা যাবে?
ও মাল জল নিয়ে যেত, মাল ও পাতে ডিম আনতো, সব আনতো, এটা এইসব।
ডিমান্ডার গরু মরু পাচার হতো।
হ্যাঁ, সব যেত।
হুম,
হুম,
এখন আর যায় না, এখন খুব কড়াকড় বন্ধ হয়ে গেছে।
এখন খুব কড়াকড় হয়ে গেছে। দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে স্যারটা ছিল।
মধ্যেখান দিয়ে লিখবি, অল্প করে লিখবি।
আমরা যখন ওদিকে চলে গেছি তখন স্যার ওদিকে চলে গেছে, কেননা এখন এসে আর চলছে না, এখন বিশাল কড়াকড়, এখন বর্ডার লাইনে প্রচুর কড়াকড়। তাই আমরা বেশিক্ষণ স্টে করলাম না এইসব জায়গাতে, আমরা আবার রিটার্ন করবো হোমে। ফার্স্টে আমরা এই ক্যাম্পে এসেছিলাম, এসে স্যারকে বলছি যে স্যার আমাদের পারমিশন তো দিতে হবে, আমরা যেহেতু এখানে একটা নর্মাল ভিডিও বানাবো বর্ডার লাইনের পাশে। তো এখান থেকে এই স্যার আমাদেরকে ক্যাম্পে যেতে বললেন আর কি। তো ক্যাম্পে ওখানে যেতে, তারপর ওখানে একজন স্যার ছিলেন, উনি পারমিশন দিলেন। তার ফের আমরা আবার এখানে ভিডিও করতে করতে আবার স্যারের কাছে এলাম। স্যার আবার ওয়াকি টকিতে ওনাকে আবার জিজ্ঞাসা করলেন যে তোমরা যে আমরা দুজন এসেছি আমাদেরকে পারমিশান দিয়েছে কি না, বারবার ধরে আমাদের সামনে আবার রিপিট করলো। তারপরে স্যার যখন শুনলো যে হ্যাঁ আমাদের পারমিশান দিয়েছে, তারপর আমাদের এই পাশ থেকে ও পাশে যেতে দিল। হ্যালো গাইস, তোমাদের বাড়ি কোথায়?
চাল নম্বর।
চাল চাঙালখালি চার নম্বর।
হ্যাঁ,
তোমরা স্কুলে কী দিয়ে খাওয়া দাওয়া করলে?
সয়াবিন আলু।
সবই আলু করেছে। আর ডিম টিম কোন দিন করে না?
কালকে রে করবে।
তোমরা এই দিয়ে ঘুরে যাও, এই দিয়ে ঘুরে যাও, তাহলে ভিডিওটা ভালো হবে। ব্যাস, এই মাইকটা একজন ধরো এইভাবে।
তা তোমরা কে কে কোন কোন ক্লাসে পড়ো বলো?
আমি ফোরে পড়ি।
হ্যাঁ, ফোরে।
আমি ফোরে। আমিও ফোরে। আমিও ফোরে। আমি থ্রি। আমি টু। আমি ফোর।
আমি সিক্স।
আমি ওয়ান।
এই ভাইটা দেখেছে কতদিন ধরে ম্যানেজ?
আমি থ্রি।
ও থ্রি।
কিতা পড়িস পশু?
নাম কি?
থ্রি। সাগ্নিক মন্ডল।
এই তুই তুমি তাহলে পশু বলছো কেন? ওর নাম কি পশু?
বাদরের এক শেষ।
না না, ওরা অন্য বাবার, ওর নাম হচ্ছে পশু, মানে ওর অনেক নাম।
ওর অনেক নাম গোনা যায় না। জানোয়ার পশু। আমার ও পাঁচতলা সবসময় মার খায়। এ তোর নাম কি বলেছে? সায়নী। তোর নাম? সুদীপ। রাহুল। অঙ্কিত মন্ডল।
তা তোমরা এই যে এখানে এই বর্ডার লাইন দিয়ে বাড়ি যাচ্ছ, তোমাদের এখানে কি একটাই স্কুল? এই যে এই বর্ডারের পাশে একটাই স্কুল?
না, আরেকটা ওই আরেকটা ওই ধারে আছে। আরেকটা এই ধারে আছে।
আর একটা কোন ধারে?
ওই ধারে, আরেকটা এই ধারে।
এই ধারে। Hello guys.
তা এই পাশে এই স্কুলটা, তোমাদের স্কুলের নাম কি?
Centre Chalkhali A P school. এই একজন বলো তো।
Chanalkhali A P school.
Centre Chalkhali A P school. Central Chalkhali A P school.
Central, আচ্ছা, সেন্ট্রাল চানালখালি এপি স্কুল। তা তোমরা এই যে তোমরা এই এই বিএসএফ এখানে থাকে, তোমাদের ভয় লাগে না?
না।
কেউ কিছু বলে না?
না। বন্ধু।
কি হয়েছে?
বিএসএফ আমাকে বন্ধু।
বিএসএফ তোমাকে বন্ধু?
হ্যাঁ।
তা বিয়ে বন্ধু খাবার টাবার খেতে দেয়?
হ্যাঁ দেয়, বিস্কুট দেয়, বিস্কুট দেয়, লজেন, লাজে লজেন দেয়, চিপস সব কিছু, বিস্কুট, ক্যাডবেরি সব কিছু।
তাহলে ওই যে তোমার বিএসএফ বন্ধু লজেন্স বিস্কুট খেতে দেয়?
হ্যাঁ।
সবাইকে ভালোবাসে?
হ্যাঁ।
তা তোমরা কিছু খেতে দাও না?
হ্যাঁ দেয়।
ও
না দেয় না। হ্যাঁ দেয়। দেই। পশু জানোয়ার পশু ই তোর বাসটা।
এই ওরম বলতে নেই।
তুই তো লঞ্চারি তোর বাসটা।
ঠিক আছে, তাহলে সবাই আবার টাটা করে দাও। হ্যাঁ, করো। আমাদের এখানে পারমিশন নিতে মিনিমাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা এদিক ওদিক হতে হচ্ছে শুধুমাত্র পারমিশন নেওয়ার জন্য যে বর্ডার লাইনে।
আমাদের কাছে আমাদের কাছে আর কি।
আচ্ছা, যেহেতু এটা বর্ডার লাইন, তাই এর আশে- আশেপাশে কোনো, আমরা যেরকম ভিতরে থাকি আমাদের সব কিছু অ্যালাউ রয়েছে, পারমিশন রয়েছে, তাই এর আশেপাশে কোনো স্ট্রিক আছে বা এরকম কি কোনো কিছু আছে যে স্ট্রিক আছে এখানে করা যাবে না এটা, যেহেতু এটা বর্ডার লাইন আর কি?
আমাদের নদীর সাইডটা আমাদের সবসময় বাধা হয়ে আছে কিন্তু, মানে এক কথা বলতে হয় আমাদের নদীর জলে পা দেওয়ার কায়দা নেই,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেননা ওপাশে যাওয়ার
হুম, আমরা ওই সাইডে আর যেতেই পারবো না।
জলে পা দেওয়ার কায়দা নেই। মানে নদীতে আগে তো এই কিছুদিন আগেও একটু সুযোগ দেওয়া, সব তো স্টাফ সমান হয় না, মানে
না না, হ্যাঁ,
সেটা অবশ্যই।
বিএসএফদের মধ্যে ওই আধার কার্ডটার জমা নিয়ে হয়তো কেউ একটু জাল টাল বাওয়ার কাজ করতো, এখন আদৌ কেউ না, মানে একদম
হুম, যেতে দিল। হুম, অনেকে পারমিশন দেয় না।
মানে নদীতে পাই দিতে দেয় না, মানে এখানে অন্য অন্য জায়গায় কি নদীর পাশে থাকলে তারা নদীর মাছ কাঁকড়া ধরে জীবনযাপন করে অনেকে, কিন্তু এখানে সেই সেই সুযোগটা নেই আর কি।
পা দিতে দেবে না। আমাদের এখানে সে সুযোগ নেই, ছিল এই সুযোগটা আগে, কয়েক বছর আগেকার কথা বলছি। মানে একবার আমাদের ধরুন হিঙ্গলগঞ্জ অমিত শাহ এসেছিলেন।
আচ্ছা, হিঙ্গলগঞ্জে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হিঙ্গলগঞ্জ এসেছিলেন অমিত শাহ, ওই সেই তা ওর পরের থেকেই আমাদের এই রেস্ট্রিকশান।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা অনেকটা একটু বড় হয়ে গেছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের পরবর্তী নতুন আরেকটি ভ্লগে।